মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন মাসুদ শফিকুল ইসলাম মাসুদ যে কথাগুলো বলল, মিজানুর রহমান আজহারী আজকের আছে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে নাই। সারা বাংলাদেশে দেখুন আজকে দেখে যান। তাই চলুন আমরা কথা না বাড়াইয়া আমরা মূল ভিডিওতে চলে যাই। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন আমরা ভিডিওতে চলে যাই।
মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। আপনি নেই, আমাদের ডক্টর মাওলানা মিজানুর রহমান শুধু নেই, তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা পেকুয়া শুধু নয়, গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে। আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন, এক সাইদি রহমানের অনুপস্থিতিতে লক্ষ আমাদের হত্যা করা যায়, আমাদের ফাঁসি দেওয়া যায়, আমাদের শেষ করা যায় না, আমাদের শেষ করা যাবে না। আপনারা ভালো আছেন সবাই? সবাই আমরা একসাথে আল্লাহর দরবারে এই জন্য শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আমাদের হৃদয়ের সবটুকু আবেগ এবং ভালোবাসা উজাড় করে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করতে চাই। সবাই পারবেন ইনশাআল্লাহ? আমরা সবাই একবার শুকরিয়া আদায় করি জোরে সরে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত শিক্ষকবৃন্দ, পিতৃ সমতুল্য মুরব্বী, এই বিরাট পরীক্ষা থেকে, নির্যাতন নির্মম থেকে, নির্মমতা থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার প্রিয় বন্ধু খলিলুল্লাহকে আপনি হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজতের জন্য ফেরেশতাগণকে পাঠিয়েছিলেন। আপনাদের সকল আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই। আজ মুসল্লিয়ান কেরাম আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয়, বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয়, তার জন্য যদি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো আমাদের ত্যাগ এবং কোরবানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়, আর তার জন্য যদি সেই অগ্নি পরীক্ষায় আমাদেরকে সহযোগিতার জন্য এক আল্লাহ ছাড়া দুনিয়ার আর কাউকে না পাওয়া যায়, তাহলে আজ এই জনসভা।
সমুদ্রের কাছে জানতে চাই, আমরা এক আল্লাহ ছাড়া আর কারো সাহায্য কি আমাদের দরকার হবে? আমরা কার সাহায্য চাই? কার সাহায্য চাই? গুণের মধ্যে অবস্থান করেছিলেন, সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে আমাদের আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করিয়েছেন। তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনিতেই অর্থহীন ভাবে, টার্গেটলেস, এইমলেস, গোল শূন্য, কোনো উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি? অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে কি আবার আমার কাছে ফিরে আসতে হবে না? তাদের কাছে আল্লাহ তাআলার সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি। এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি। সুবহানাল্লাহ। বাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না। ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন যদি এটাকে ফলো করো হুদায়া, তাহলে সঠিক পথ পাবে। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞেস করি, যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয়, তাহলে আমাদের কাছে কি এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয়, ওটা গোমরাহির পথ? কোরআন যদি আল্লাহর পথ হয়, তাহলে কোরআনের বাইরে যা মত আছে, পথ আছে, সমস্ত মত এবং পথ ইবলিসের পথ। ইমানদাররা কখনো কোরআনের পথ, আল্লাহর পথ বাদ দিয়ে ইবলিসের পথে হাঁটতে পারে না। কথা করছে আজ আমার সমস্ত পেকুয়াবাসী, বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন, আমরা আহ্বান জানাই, আসুন, মরার পরে যদি সোজা আমাদের হতেই হয়, তাহলে জীবিত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকেও সোজা দেশকে আমরা সোজা করে পরিচালনা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন, কোনো ভয় নেই তোমাদের। আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন, আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফাসসির মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। আজ এসে দেখে যান, আপনি নেই, আমাদের ডক্টর মাওলানা মিজানুর রহমান শুধু নেই, তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা পেকুয়া শুধু নয়, গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে। আপনারা সাইদি সাহেবকে হত্যা করেছেন, এক সাইদি রহমানের অনুপস্থিতিতে লক্ষ সাইদি আমাদের তৈরি হয়ে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছে। আমাদের হত্যা করা যায়, আমাদের ফাঁসি দেওয়া যায়, আমাদের শেষ করা যায় না, আমাদের শেষ করা যাবে না।